হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমি সৌমি, আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ। আজকে সকালবেলায় স্নান করলাম, অনেক দিন পর। খুব গরম করছিল আর গরমটা পড়েছে, সকালবেলা খুব রোদ দিয়েছিল, আর সেজন্য স্নানটা আজকে সেরেই নিলাম। আর স্নানটা করে আগে পুজোটা করে নেবো, তারপরে রান্না বসাবো। রান্না যে একদম বসাইনি তা নয়, রান্না মানে 7:30 বেজে গেছে, রান্না না বসালে তো খেয়ে স্কুলে যেতে পারবে না, সেই জন্য আগে আঁচটা দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। স্নানটা পুজোটা সেরে নিয়ে তারপরে তরকারি করব। আগে আমি কাজ গুছিয়ে করতে পারতাম না, তোজো যখন স্কুলে বেরোতো তো আমি কি করব কি না করব একদম খুঁজে পেতাম না। তারপরে তো আস্তে আস্তে শিখে গেছি, মানে করতে করতে অভ্যাস হয়ে গেছে সেই রকম। আগে কি হতো, আগে স্কুল যাওয়ার সময় মানে প্রায় দিনই লেট হয়ে যেত, বা মানে এত তাড়াতাড়ি করতাম আমার অর্ধেক দিন খাওয়া হতো না। তো এখন সব কিছু আমি দুবার টাইমে খেতেও পারি, আবার ওর কাজটা মানে টাইমলি হয়েও যায়, সেগুলো সবই মানে সময় থাকতে থাকতে শিখেছি। আর মানে সমস্ত কাজ কীভাবে গুছিয়ে করতে পেরে গেছি সেই ব্লগটা আজকে তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। মুড়ি খাবারের আজকে করেছি ডাল, আর ডালটা একটু বেশি করেই করেছি, একেবারে ভাতের করে নিয়ে মানে পাতলা করে করে নেব, আর মুড়ি খাওয়ার একটু চাপ চাপ। আর 4টে 5টার মতো আমড়া ছিল, সে আমড়াটা দিয়ে পাতলা করে ডাল বানাবো, সেজন্য একেবারেই করে নিয়েছি। আর তারও একটু সেদ্ধ না করা ডাল রেখে দিয়েছিলাম, ওটা একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এটা তো একটু বড়া করে তরকারিতে দেব। তরকারি আজকে সেরকম সবজি নেই, সেজন্য ভাবলাম এটা একবারে বড়া করে দেব। আর এই যে একটু তুলে রাখলাম, এটা কী করবো বলো তো, এটা মুখে একটু মাখবো, সেজন্য তুলে রাখছি। তো অনেকটা ডাল ভিজিয়েছিলাম, একেবারে 3টে হয়ে গেল মুড়ি খাবার, ভাতের আবার বড়া। তো দেখো কত রকম হয়ে গেল। তো এগুলো মা সেই মনসা পুজোর জন্য ডাল হবে সেই জন্য একদম জাঁতাই সে ভাঙা হচ্ছিলো, আগের ব্লগে দেখেছিলে। তো তারই সেই ছোটো ছোটো খুবই খুবই মানে যেগুলো ডালগুলো একটু ভেঙে যায় সেই ডালগুলো। আর আজকে হচ্ছে ওই বড়া দিয়ে একটা সবজির তরকারি, আর আলু কাঁকরোল ভাজা, আর মাছ আছে, আর আমড়ার ডাল। মাছ বলতে সেই সমুদ্রের মৌরলাগুলো। এই দেখো মাসি আবার অনেকগুলো কুলেখাড়া তুলে এনে দিয়েছে। এখন এগুলো একটা পলিথিনে করে ফ্রিজে রেখে দেবো, অনেক দিন হয়ে যাবে। আর সেদ্ধ করে করে খাবো। তো মাসি বলছিল সকালবেলা কাঁচা চিবিয়ে খেতে, নয়তো থেতো করে রস বার করে খেতে। তো আমি একটা কাঁচা চিবিয়ে দেখছিলাম, চেবাতে পারছি না। থেতো করে রস বার করে খেলে খেতে পারবো, কিন্তু থেতো করে রস বার করার মতো সকালবেলা আমার টাইম থাকে না, সেজন্য আমি একটু হালকা ফুটিয়ে জলটাই খাবো আর শাকটা সমেত খেয়ে নেবো, ওটা ভালো খেতে পারি। আর দেখো বর কালকে সন্ধ্যাবেলা ক্যাপসিকাম আর ধনেপাতা নিয়ে এসেছে, আর সরি কাঁচা লঙ্কা। আমি সয়া চিলি করব বলেছিলাম, সেই জন্য কালকে এনে রেখেছে। এখন মানে শীতকালে যে ধনে পাতার আঁটিটা দেয় তার হাফেরও হাফ, তার হাফও বলা চলে, তো সেইটুকু ধনে পাতার দাম 20 টাকা। আর সোয়াবিনও এনেছে। তো এই যে ডালটা বেটেছিলাম না মিক্সিতে, তো তার সাথে একটু তিলও বেটে রাখছি। কালকে তিলের একটা পদ করব, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব, সেজন্য আজকে একটু তিলটা বেটে রাখছি। আর মিক্সি বার করলে একবারে অনেক কিছু যেগুলো বাটার থাকে বেটে রেখে দিই। আর দেখো তোজোকে আজকে একটু দূরে দিতে যেতে হচ্ছে স্কুলে, তো সামনে গাড়ি আসছে না, কারণ একটা জায়গায় মাটি ফেলেছে, তো সেই বৃষ্টি হয়ে মাটিগুলো এত গড়িয়ে এসেছে যে গাড়ি সেখান দিয়ে যাচ্ছে না, মানে গাড়ি স্লিপ খাচ্ছে, জমিতে পাল্টি খেয়ে যেতে পারে। তো মানে বাচ্চা ভর্তি গাড়ি, রিস্ক নেওয়ার কোনো মানে হয় না, সেজন্য একটু দূরে দিতে যেতে হচ্ছে এখন। আর চলে এসেছি সন্ধ্যাবেলায় সয়া চিলি করতে। সয়া চিলিগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম, আদা বাটা, সয়া সস, লেবুর রস, আরও যা যা লাগে ম্যারিনেট করে একদম ডিপ ফ্রাই করে নিয়েছি।
ক্যাপসিকাম।
তারপরে কড়াতে সামান্য তেলে আদা কুচি দিয়ে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, তারপরে সস দুটো দিয়ে চিনি একটু, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে, নুন দিয়ে সয়া চিলি করে নিয়েছি।
তোমার ফটো তুলতে তুলতেই জ্ঞান দেবে একদম ইয়েটা
আর নানগুলোকে, ময়দাগুলোকে অনেকক্ষণ আজকে মেখে রেখেছিলাম খুব সফটভাবে, সেজন্য নানটা আজকে, সরি এটা নান নয়, এটা কুলচা, আলুর কুলচা।
পুরো ভালো ভালো।
এই দেখো এইভাবে আলুগুলো দিয়েছি, আর ওপর থেকে ধনে পাতা আর কালো জিরে দিয়ে বেলে নিয়েছি, দিয়ে সেঁকে নিলাম। একটু চাপা দিয়ে দিয়ে সেঁকছি, একদম দারুণ, একদম লুচির মতো ফুলে যাচ্ছে কুলচাগুলো,
ভালো, খুবই ভালো,
সেলফ ফ্ল্যাশ লাইট অন করবা?
আর খুব সফট হয়েছে।
দেখো ভিডিও দেখে ফার্স্ট টাইম কিন্তু করলো, নো ডাউট ভালো, ভালো মানে নো ডাউট ভালো। এটা
বন্ধ করবা?
তুমি যদি আর একটু আলুটা দিতে না।
আর হ্যাঁ, আমি আলুর কুলচাটা কোনো রকম তেল দিয়ে করিনি, একদম ভাপে করেছি, মানে একটু সামান্য হাতে জল ছড়িয়ে তার উপরে কুলচাটা দিয়ে এপিট ওপিট করে সেঁকে নিয়েছি। আর দেখো তো এখন শুয়ে শুয়ে ওকে একটু পড়া ধরছিলাম, ও একটা পরীক্ষা দেবে ট্যালেন্ট, সেই জন্য ওকে একটু পড়াচ্ছিলাম। আর প্রতিদিনের কাজ এখন, আর আদার্স টাইমে অন্য কোনো টাইম সময় হয় না, আর শুতে এসে একটু পড়াই দু পাতা করে। আর দেখো আমার মাথায় এখন সিরাম ম্যাসেজ করে দিচ্ছে, মানে ম্যাসেজ করার থেকে চুল বেশি ছিঁড়ে দিচ্ছে। ওই দেখো দেখো দেখতে পাচ্ছ, একটা একটা করে চুল টানছে, কীরকম লাগে বলো। ওকে বলেছি হালকা হাতে ম্যাসেজ করে দে, ও তার জায়গায় চুলগুলোকে টানছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। ভালো থাকবে সবাই, টাটা, আবার দেখা হবে, গুড নাইট।